আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই আশা করি খুব খুব ভালো আছো। আর আমি ভালো নেই বন্ধুরা, আমার শরীর ভীষণ খারাপ। কারণ দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বসে পড়েছি। আর ঘুম থেকে উঠেছি কটায় তোমরা শুনবে? ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে এগারোটার সময় ঘুমের থেকে উঠে বসে পড়েছি। তারপর আবার আধা ঘন্টা, তারপরে যে বারোটা বাজে কাজ বাজে লেগে পড়লাম। আর কি বলবো তোমাদেরকে, মানে এতটাই শরীর খারাপ। দেখো আমি উঠছি কি করে সেটাই তোমরা শুধু একবার দেখো। মানে বয়স্ক মানুষের মতন হালত আমার হয়ে গেছে। এই যে আমার একুশ বছর বয়স, একুশ বছরে পুরো আমি বয়স্কদের চেয়ে খারাপ অবস্থায় রয়েছি। কারণ যেহেতু তোমরা অনেকেই জানতে চেয়েছো আর আমার শরীর খারাপ কিসের জন্য সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি। হচ্ছে আমার মানে মুখে মানে স্কিনে একটু সমস্যা ছিল, সেটা হচ্ছে চোখের নিচে একটু লাল হয়েছিল। আমরা ভাবতাম অ্যালার্জি, আশপাশে যে দেখতো সে বলতো তোর অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি হয়েছে, এরকম বলে বলে তারপরে ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েছিলাম। ওষুধ খাওয়ার পরে ওষুধ খেতে খেতে আমার শরীরটা এতটা মানে অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন। মানে এখানকার কলকাতা অনেক ডাক্তার দেখিয়েছি ভালো ভালো, যে আমার মানে এগুলো কমে যাবে তার জন্য। তারপরে দেখি দিন দিন একটাতে একটা বাড়ে, একটাতে একটা বাড়ে, মানে মুখ লাল হয়ে যায়। তারপর হচ্ছে তোমাদের ইয়ে হাত ফুলে যায়, পা ফুলে যায়, মুখটা পুরো ফুলে যায়। সেই ফটোগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো যে মুখটা কতটা ফুলে গিয়েছিল, এরকম ফুলে যেত। যাওয়ার পরে তারপরে আমাদের বাড়ির সবাই সিদ্ধান্ত নিল, ফ্যামিলির বর মা বাবা সিদ্ধান্ত নিল যে আমি ভেলুরে নিয়ে যেতে হবে আমাকে। ভেলুরে নিয়ে গেল। ভেলুরে নিয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে আমরা হচ্ছে সত্যি কথা বলতে বন্ধুরা মধ্যবিত্ত ফ্যামিলি। হচ্ছে আমার মা বাবাও গরিব, আমার বড় অতটা বড় লোক না, সেটাই তোমাদেরকে বলবো। আর হচ্ছে তারপরে হচ্ছে ডাক্তার টাক্তার দেখালাম, দেখানোর পরে ওইখানে গেলাম যে প্রথম দিনকেই একটা এমার্জেন্সিতে ভর্তি করতো করলো। মানে আমার শরীরটা অনেকটা খারাপ ছিল, তার করার পরে সেইখানেই লেগে গেল পনেরো হাজার টাকা। আমরা ভাবলাম কী ব্যাপার, মানে বুঝলাম না। দুই ঘন্টা শুধু একটু বিপিটা চেক করলো আর হচ্ছে ইউরিনটা টেস্ট করালো, এটাই পনেরো হাজার টাকা নিয়ে নিলো ওইখানে গিয়ে। তারপরে তো আমাদের মানে কি ভাবছি, আমার বর হাতে করে গোনা পঞ্চাশ হাজার টাকা নিয়ে গিয়েছিল এইখান থেকে। আমরা তখন জানতাম না ভেলুর গেলে কত টাকা লাগে কিংবা কী, এই সমস্ত কিছু কোনোটাই জানতাম না। তারপরে ওরকম মাথায় ইয়ে পড়লো, তারপরে ডাক্তার দেখাতে দেখাতে তারপরে ওইখানকার ডাক্তারে বললো যে ভর্তি করতে হবে এই পেশেন্ট, ভর্তি না করলে হবে না। মানে ভর্তি করলো, করার পরেই প্রথমেই দেড় লাখ টাকা লাগবে, মানে ভর্তি মানে করতেই দেড় লাখ টাকা লাগবে। শুনে তো আমার মাথায় মানে হাত পড়ে গেলো। আমি দিন রাত কান্না করতাম, কান্না করে করে আমার বরকে আমি বলতাম। আর ওইখানে গেলে রুম ভাড়া নিতে হয়, রুম ভাড়া নিয়ে থাকতে হয়।
নিজেদের রান্না খাওয়া, রুম ভাড়া দিন গেলে তিনশো টাকা করে নেয়, চারশো টাকা করে নেয়। আমরা একটু কমেই থাকতাম, যেহেতু আমরা ইয়ে তার জন্য একটু কমে থাকতাম, যে টাকাটা যত বাঁচানো যায়। আর টাকা বাঁচানোর কথাও আসছে না, আমরা অত টাকা খরচ করবো কোথা থেকে, কারণ মধ্যবিত্ত ফ্যামিলি, আগে থেকেই তো তোমাদেরকে বলছি। আর হচ্ছে তারপরে হচ্ছে আমরা ওইখানে মানে ভর্তি হওয়ার পরে তারপর ভর্তি করলো, করার পরে সবশেষে ওরা চিকিৎসা টিকিৎসা করলো, করার পরে আমার ইউরিনের মাধ্যমে সেই ফোলা যতটা ফুলো ছিল সেই ফোলাটা পুরো বের করে দিলো। তার মাঝে একটা ঘটনা হয়েছিলো বন্ধুরা, আমি একেবারে পুরো মরার ঘর থেকে ফিরে এসেছি, আমি পুরো মরেই গিয়েছিলাম। সেটা কি বলো তো, আমি হচ্ছে মানে পুরো বিষ মানে দম টম আটকে পুরো একেবারে ইয়ে হয়ে গেছিলাম, মানে দমটা পুরো বেরিয়েই যেত ওইখানে। তা ভগবান করে জানি না কিসের জন্য আমারে বাঁচালো। তারপরে সেই অক্সিজেন ফক্সিজেন দিয়ে আমি কিছুই জানতাম না, সমস্তটা আমার বর জানতো, ডাক্তাররা জানতো। তা আর কি বলবো সমস্তটা। আর তোমাদের একটা কথা বলি, অনেক মানে ভাগ্য করেছিলাম, রোগ হলেও অনেক একটা ভাগ্য করেছিলাম এটা মনে করি, কারণ এরকম একটা বর পেয়েছিলাম। বর কি বলবো তোমাদেরকে, এরকম বর লাখে একটা মেলে না, এরকমই মানে বলতে পারো নিজের বর বলে তা না, মানে আমাদের মানে আশপাশে গ্রামে যারা আছে সকলেই জানে আমার বরের, মানে আমার বর আমার জন্য কী করেছে, একটা বাচ্চা মানুষের মতন মানুষ করেছে। তারপরে কি বলবো বন্ধুরা, আমার কপালটা এতটাই খারাপ, আমি মানে ভেবে পাই না যে এতটা খারাপ। বছর আগে না একবার রোগ হতো না, কিন্তু মানে বিয়ের দুটো বছর পরে আমার এরকম হলো, জানি না কেন বন্ধুরা, আমি কী পাপ করেছিলাম সেটাও জানি না, কী দোষ করেছি সেটাও জানি না, যে আমার এত একটা সমস্যা দিয়ে দিল ভগবান, এত বড় সমস্যাটা দিল। তারপরে তো আমি মানে তিন মাস পর মানে ওইখান থেকে ডাক্তার দেখিয়ে আসলাম, এগারো লাখ টাকা লাগলো, এখান থেকে সেখান থেকে ধার দেনা করে বর করলো, ডাক্তার চিকিৎসা করালো, করে টরে বাড়ি নিয়ে আসলো। ভাবলো কি এবার হয়তো একটু ভালো মুখ দেখবে, মানে আমার শরীর খারাপটা ঠিক হবে, একটু ভালো শান্তি আসবে ঘরে, সেটাও আসলো না বন্ধুরা। তারপরে আমার হচ্ছে আবার সেই বিছানা শয্যা হয়ে থাকতাম, তারপরে এ পাশ ঘুরতে পারতাম না, ও পাশ ঘুরতে পারতাম না, একা বসে থাকতে পারতাম না, বসে দিলে মানে শুয়ে পড়তাম এরকম হেলানোভাবে একটা, মানে গায়ে ওরা বলেছিলো ব্যায়াম করতে। তারপরে হচ্ছে আমার বর ব্যায়ামের লোক নিলো, বাড়িতে এসে ব্যায়াম করিয়ে যেত সকালে, রাত্রে দুবার করে ব্যায়াম করাতো, দু ঘন্টা দু ঘন্টা করে চার ঘন্টা। এবার ব্যায়াম করাতো ঠিকই, কিন্তু আমি তো কিছুই পারতাম না নড়তে চড়তে কিছু। ওরা শুধু একটু, উনি শুধু একটা দাদা ছিল, উনি একটু করে যেত ব্যায়ামটা, মানে করার পরে কি বলবো, তারপরে ঠিক হলো না। আমি বলতাম শুধু সারাদিন রাত কান্না করতাম, সারাদিন রাত, আর বলতাম ভগবান তুমি আমাকে নিয়ে যাও, ভগবান তুমি আমাকে নিয়ে যাও, এত কষ্ট দিও না, এত কষ্ট মানে। আর আমার যে মানে গায়ের রঙটা ছিল, চেহারা ছিল, সে কথা তো বাদই দিচ্ছি, মানে সেটা মানে পুরো চেঞ্জ হয়ে গেল। আমি আগে যে মানুষটা ছিলাম সেই মানুষটা এখন অন্যরকম হয়ে গিয়েছি, মানে অন্য, আমার মুখের ফেসটা অন্যরকম হয়ে গিয়েছে। মানে তোমাদেরকে কি বলবো, আর আমার বলার কিচ্ছু মানে ভাষা পা খুঁজে পাই না।
তারপরে এরকম রিপোর্ট করানোর পর তিন মাস পর এইখানে এসে রিপোর্ট করালো ডাক্তার, মানে ডাক্তারের কাছ থেকে রিপোর্ট করাতো করাতো। তারপরে আমি এইখানে পিজিতে ডাক্তার দেখাই। ওইখানে আমাদের যাওয়ার ক্ষমতা ছিল না বন্ধুরা, একটুও ক্ষমতা ছিল না, টাকা পয়সা পুরো জিরো হাত হয়ে গিয়েছিলো। মানে বর বাড়িতে বসে থাকতো, মানে আমার পিছনে সারাদিন টাইম দিত, মানে ইয়ে করতে পারতো না, মানে কোথাও যেতে পারতো না আমার জন্য, মানে এতটাই আমি খারাপ অবস্থায় ছিলাম। আর হচ্ছে খারাপ বলতে এমনি খারাপ না যে মানুষ এমনি শরীর খারাপ হলে শুয়ে থাকে বসে থাকে, সেরকম একটা কোনো ব্যাপার ছিল না। আমার হচ্ছে মানে মাঝে মাঝে দম আটকে যেত, আর হচ্ছে দাঁত টাত পুরো লেগে যেত পুরো। ওইখান ওই সময় যদি আমাকে কেউ না দেখে তাহলে ওইভাবে আমি মরে যাব। এখন আমার সেই জিনিসটা আসে, মানে মাঝে মধ্যে আমাকে যদি কেউ যদি একটু প্রেশার দেয় না, প্রেশারের কথা আমি একটু শুনি, কটু কথা, যেরকম বাড়িতে তো থাকতে গেলে অনেকই হয়, যেরকম আমার শ্বশুর শাশুড়ির সাথে মাঝে মাঝে গণ্ডগোল হতো, মানে আগে হতো না, মানে এই ইসের পরে রোগের পরে স্বাভাবিক ব্যাপার, রোগের পরে সবাই একটা তুচ্ছ তুচ্ছ ব্যাপার করে, সেটা হচ্ছে মানে যদি কোনো একটা তুচ্ছ কথা বলতো, মানে সেই কথাটা না আমার ভীষণ গায়ে লেগে মানে লেগে যায়। মানে ওনাদের খারাপ বলছি না, মানে কথার কথা, যদি কোনো একটা কথা বলে না আমার সামনে, তাহলে মনে হবে কি আমাকে বলছে, অন্য লোকরা বললেও মনে হবে আমাকে বলছে। আর ওইটা শুনে আমার পুরো মাথাটা পুরো একেবারে খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যাওয়ার পর ওইটা ভাবতে ভাবতে আমি পুরো অজ্ঞান হয়ে যাবো, পুরো দাঁত মুত লেগে যাবে। আর ওইটা যত সময় আমার মানে মধ্যে থেকে না যাবে আমার ভিতর থেকে, তত সময় আমি ঠিক হব না। আর দেখো আমি কি বলবো তোমাদেরকে, অনেক কথা একটা একটা ভিডিওতে বলবো, এইভাবে তো মানে বলা যায় না বন্ধুরা। তারপরে সুখের মুখ দেখলাম না, দেখার পরে তারপরে দুই তিন বছর এরকম এক বছর দু দেড় বছর পর পর করে যেয়ে যেয়ে মানে তিন মাস পর যাওয়ার কথা, সেইখানে আরও আট দশ মাস পরে যেতাম, যেয়ে একটু ডাক্তার দেখিয়ে আসতাম। আসার পরে একটু সুস্থ থাকতাম। এই যে মানে এক দেড় বছর ধরে দু বছর ধরে আমি সুস্থ রয়েছি, মানে শরীরটা খারাপ ছিল, উঠতে বসতে কষ্ট হতো, কিন্তু নিজেকে নিজে গুছিয়ে নিতাম। কিন্তু তবু আর এখন মানে অনেক দিন যাওয়া হয় না তো ডাক্তারের কাছে যেতে পারছি না পয়সার কারণে, কারণ আমার বর একা কাজ করে, এইখানকার ওষুধ যত ওষুধ লাগে ওষুধ আনে, সংসার চালায়, তারপরে আমার মানে একটার উপর একটা নতুন রোগ হতেই তালে থাকে, একটা শুরু হয়ে গেলে তারপর নানান রোগে ধরিয়ে যায়, তারপর আমার একটার পর একটা লেগেই থাকে। সেইগুলো বর আনবে নাকি ডাক্তারের কাছে নিয়ে যাবে, কী করে পারবে, একার দ্বারাই সম্ভব না বন্ধুরা। তাই আমি বলেছিলাম তুমি যেই দিনকে আমাকে নিয়ে যেতে পারবে আমি সেই দিনকেই যাব, সেই অপেক্ষায় বসে রইলাম যে যেই দিনকে আমার বর টাকা গোছাতে পারবে আমি সেই দিনকে যাব, কিন্তু হয়ে উঠছে না বন্ধুরা। অনেক দিন হয়ে গেছে, প্রায় দেড় বছর হয়ে গেছে ডাক্তারের কাছ থেকে এসেছি, কিন্তু আমার মানে এখন এই শরীরটা প্রচণ্ড আবার আগের মতন খারাপ করছে। ওদের কথায় হচ্ছে ওদের কথার মতন তিন মাস পর পর যদি যেতে পারতাম, দু বছর অবধি ওষুধ খেতাম, তাহলে আমার পুরো রোগটা চলে যেত, কিন্তু আমি তো সেটা পারি না। সেটা আমার দোষও না, আমার বরের দোষও না, কিন্তু আমাদের যেহেতু অর্থ না থাকে তাহলে আমরা কী করে যাবো বলো বন্ধুরা।
তাই আর কি বলবো তোমাদেরকে, এইটা আমার মানে ঘটনা। আরও অনেক ঘটনা আছে তোমাদের সঙ্গে শেয়ার করলে না সারা জীবনও শেষ হবে না, এটাই বলার ছিল। তারপরে দেখো আমি কত কষ্ট করে ঘরের কাজগুলোও করতে পারি না ঠিকঠাক মতন, মানে বিছানা তোলা বলো, তারপরে বড় জিনিস আমি এখনও ধুতে পারি না, বড় যে মানে একটু ভারী জিনিস সেটা এখনও ধুতে পারি না। বরের প্যান্টগুলো ধুই মানে মানে পরিষ্কার হয় না, শুধু একটু ধুয়ে হাঁপিয়ে যাই, সেইভাবেই রেখে দিই আমি। আমি আর কি বলবো তোমাদেরকে, আমার মানে বলার কিছু নেই বন্ধুরা। আমার এত কষ্ট কেন দিল ভগবান, আমি মানে বুঝতে পারছি না। এরকম এক এক করে করে কষ্ট করে করে কাজগুলো করি, আর কি বলবো তোমার।
চলো বন্ধুরা, একটু শুয়েছিলাম, আর এখন হচ্ছে হালকা এমনি শুইনি, শুয়ে একটু ফোন ঘেঁটছিলাম, তারপরে উঠে এখন যাব একটু ইয়ে নিম পাতা তো পারতে পারবো না, কারণ বর বাড়িতে নেই, কাজে বেরিয়েছে। আর হচ্ছে নিম পাতা হচ্ছে অনেক উঁচুতে রয়েছে, ওইখানটা একটা গাছ রয়েছে, ওই পাশটা একটা গাছ রয়েছে অনেক উঁচু, ওইটা আমি পারতে পারবো না। তার জন্য হচ্ছে আমি হচ্ছে কালো মেঘের পাতা নিয়ে আসবো। কালো মেঘের পাতা দিয়ে আর এক টুকরো হলুদ দিয়ে ওটাই মিক্সারে করে তারপরে হচ্ছে গায়ে মাখবো, সেটা শুকিয়ে তারপরে হচ্ছে আমি স্নান করব। চলো, রাস্তার দিক ভীষণ রোদ রয়েছে। চলো বন্ধুরা, তারপরে আবার দেখা হচ্ছে, অনেক কাজ বাকি রয়েছে। শরীরটাও ভীষণ খারাপ আজকে, প্রচণ্ড আরও বেশি খারাপ আজকে। দুদিন তাও চলার মতন ছিল, আজকে একটু বেশি শরীরটা। এগারোটা সাড়ে এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, ওই এগারোটা উনিশ ধরো তখন ঘুম থেকে উঠেছি। চলো পাতার এখানে চলে এসেছি, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে দেখো বন্ধুরা, আমার শ্বশুর গাছ লাগিয়েছে কালো মেঘের পাতা, আর হচ্ছে এই দেখো কতটা গাছ রয়েছে কালো মেঘের। এই পাতাগুলোই নিয়ে নেব, চলো নিয়ে তারপরে যাচ্ছি। ওইদিকে রাস্তা তো গাড়ি ঘোড়া যাচ্ছে, ভীষণ আওয়াজ হচ্ছে। দেখো বন্ধুরা হলুদ রয়েছে, আর এটা হচ্ছে কালো মেঘের পাতা। এটা এখন মিক্সারে করে নেব এই দুটো দিয়ে।
তারপরে এই যে বন্ধুরা মানে রস করে নিলাম, এটাই মানে লাগিয়ে নেব। আর আজকের ভিডিওটা এটুকুই করলাম। আর ভয়েসটা আমি অত ভালোভাবে দিতে পারি না, যতটা পারলাম তোমরা সেভাবেই গ্রহণ করো, আমি এটাই বলবো, আমার আর কিছু বলার নেই। তবে দেখো সারা গায়ে মেখে কি বলবো তোমাদেরকে, এরকম করে থাকতে হয়। এত কষ্ট যেন ভগবান কোনো মানুষকে না দেয়, এটাই বলবো। আর আজকের ভিডিওটা এইটুকুই ছিল বন্ধুরা।
বন্ধুরা, তোমরা সকলে তো ভালো আছো, আমিও ভালো আছি। কারণ সারা সকালে শরীর খারাপ ছিল, এখন অল্প সামান্য একটু কমেছে। আর এই ঘাটটা না যন্ত্রণা করে যাচ্ছে, মানে আজকে হচ্ছে একটু ঠান্ডা ওয়েদার পড়লে আমার শরীরটা মানে ভীষণ খারাপ করে ঠান্ডার সময়, মানে গা হাত পা। আজকে দেখো মুখটাও একটু ফোলা ফোলা ছিল, দুপুর মানে সকালের দিকে একটু কমেছে। আর এখন বাজে আড়াইটে, আর আমি হচ্ছে সমস্ত কাজ বাজ করলাম, ওইটুকু কাজ করতে আমি হাঁপিয়ে যাই। তোমরা দেখো পুরো ভিডিওটা, এটাই তোমাদেরকে বলবো। আর হচ্ছে দেখলে আশা করি আমার খুব ভালো লাগবে। আমি অনেক কষ্টের মধ্যে দিয়ে ভিডিওগুলো করি, আর কি বলবো বলো। তারপরে হচ্ছে ঝাটফাটগুলো তো তোলা যায় না, ঝাটফাটগুলো সমস্তটা দিয়েছি সারা উঠোন ঘর বাড়ি। তারপর দেখলে তো আমি কালো মেঘের পাতা নিয়ে এসেছি, নিয়ে একটা মানুষের কতটা ধৈর্য ক্ষমতা থাকে একটু বলো। এতটা শরীর খারাপের ভিতর দিয়েও আমি মানে করতে হয়, মানে এগুলো তুলে নিয়ে এসে আবার সেটা পরে গায়ে মেখে থাকতে ভীষণ অস্বস্তি হয়, ভীষণ অস্বস্তি হয়। কিন্তু কী করব, মলমের দাম অনেক, কিনে তো রোজ রোজ আনা যায় না, আনতে পারি না, একটু সমস্যা। তার জন্য আমি হচ্ছে এইগুলোই মাখি, এগুলো মেখে দেখি কতটা কমে। আগে গাছ পাতাগুলো মেখে দেখি, তারপরে হচ্ছে সমস্তটা ইয়ে করি। চলো বন্ধুরা, পরে আবার কথা বলছি। সকাল থেকে আমার এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, কারণ বড় কাজে গেছে, আর আমি রান্না বান্না কিছুই করিনি। সকালবেলা তো ওই কাজগুলো করতেই আমার অনেকটা টাইম লেগে গিয়েছে, তার জন্য আমি কিছুই করতে পারিনি। আর আমি এখন একটু মুড়ি খাবো, এটাই। চলো বন্ধুরা টাটা। বাইরে এসে ভিডিওটা করলাম, কারণ আমাদের সোলারে মানে কারেন্ট সোলারে চলে, আমাদের কারেন্ট নেই, তার জন্য হচ্ছে আমরা সোলারে চালাই। আর ওই যে যে মিটারটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আলাদা ঘরের, আমার শ্বশুর শাশুড়ির নামে, তার জন্য আমাদের তো কারেন্ট নেই, তার জন্য আমরা সোলারে চালাই। দুটো সোলার রয়েছে ওই উপরে, চালের উপরে রয়েছে। তা আজকে তো ওয়েদারটা ভালো না, তার জন্য একটু লাইটটা একটু কম জ্বালাচ্ছি, তার জন্য বাইরে এসে তোমাদের ভয়েসটা দিলাম। আর রাস্তায় ভীষণ গাড়ি ঘোড়া যাচ্ছে, তার জন্য আওয়াজটা হয়তো একটু কম শুনতে পাচ্ছ। বন্ধুরা আমার এই ঘাটটা না ফেটে যাচ্ছে ফোনটা ধরাতে। ঠিক আছে বন্ধুরা, টাটা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঠাকুরের কাছে। চলো।